হাই বন্ধুরা, চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আমি হচ্ছি স্বপ্না। তো আমি পরেছি আজকে কি একটা সালোয়ার কামিজ পরেছি। তো চটপট করে রেডি হয়ে নিয়েছি, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছিলো। তো কারণ আমি অনেক রাত্রির করে গেলাম, কেন হঠাৎ করে যাই না, হঠাৎ করে রাত্রি হয়ে গেল। তো মেয়ে, আমি, আমার ননদ, শাশুড়ি আর ননদের ছেলে সবাই মিলে যাচ্ছিলাম টোটো করে। বেশি দূর বলবো না, বেশি কাছাকাছি বলবো না, প্রায় পনেরো কুড়ি মিনিটের রাস্তা যেতে গেলে। তো এসে গেছি আমি জন্মদিন বাড়িতে। তো প্রচুর মজা করব, অনেক আনন্দ করব। অনেক দিন বাদে আমি আমার মানে বন্ধুর বাড়িতে এসেছি। তো অনেক দিন বাদেই দেখা হলো আমার। হঠাৎ করে নিমন্ত্রণটা আমার শ্বশুরবাড়ির তরফ থেকে হয়েছিল, কারণ যদিও আমার ছোটোবেলার বন্ধু, তাও আমার নিমন্ত্রণটা শ্বশুরবাড়ি থেকে এসেছিলো। তো উঠছি ওদের একদম বাড়ির ছাদেতে এই প্রোগ্রামটা হচ্ছে, লিফটে করে উঠছিলাম। বাবান এই ফ্রকটা পরেছে, কেমন লাগছে তোমরা বলো। বাবান তো খুব আনন্দ পাচ্ছে, বাবানের কোথাও গেলে বাবান প্রচুর আনন্দ পেয়ে যায়। আর যদি ভাব মানে যদি দেখে শোনে যে জন্মদিন বাড়ি কারোর, মানে বেবিদের, বাচ্চাদের, মানে তাহলে তার দেখতেই হবে না, ও খুব আনন্দ পায়। তো ডেকোরেশনটা কেমন করেছে, তো আমার তো খুব ভালো হয়েছে। ওখানে গিয়ে খুব মজা করেছি, আনন্দ করেছি। আর তারপরে অনেক ভালো মন্দও খাই, মানে খেয়েওছি আর ওরা খাইয়েওছে, খুব সুন্দর হয়েছে, মানে সব কিছু খুব সুন্দর হয়েছে। তারপরে তো সোনায় সোহাগা এসেছিলো ওখানে নচিকেতা, তো উনি সিঙ্গার নচিকেতা এসেছিলেন ওখানে। হঠাৎ করে এই পুচকিটার বার্থডে ছিল, এই পুচকিটার, এই পুচকিটা প্রচণ্ড কাঁদছিল। আসলে সকাল থেকে এত ওকে নিয়ে এত এই নাড়াচাড়া হচ্ছে, ও আর পাচ্ছে না অনেক। এটা হচ্ছে আমার বন্ধু, এটা বন্ধুর বউ, আর এটা হচ্ছে পুচকিটা হচ্ছে ওর ওর ডটার। তো এটা আমার বাবান। আমরা বসে একটুখানি ছবি ফবি তুলে নিচ্ছিলাম। তারপরে একটু স্টাইল ফাইল না মারলে হয়, একটু যদি ছবি না তুললাম তার কি করলাম, তাই না? গেলাম তো মজা করলাম, ছবি তুললাম, হৈ হৈ করলাম।
তাই তো তাই তো, কোথাও যাবে আবার ছবি তুলবে, তাই কখনো হয়?
আমার তো ছবি তুলতে প্রচুর ভালো লাগে, তাই না? এইগুলো হচ্ছে স্মৃতি, এই স্মৃতিগুলো থাকবে সারা জীবন আমার কাছে।
ও তাই।
আসলে সময় তো সব পেরিয়ে যাবে, কিন্তু স্মৃতিগুলো তো থেকে যাবে না। তাই জন্য কোথাও গেলে আমি ভিডিও করে নিই আর একটুখানি ছবি ফবি তুলে নিই, একটুখানি যেরকমভাবে পোস্ট পাই সেরকম করে ছবি তুলতে থাকি। আমার ছবি তুলতে খুব ভালো লাগে। আর আমার বাবানকেও একটু টেনে ধরে হিজড়ে একটু টেনে টুনে ছবি তোলাই, কিন্তু ও তো ছবি তুলতে একদম পছন্দ করে না, তবু আমি টেনে টেনে নিয়ে আসি ছবি তোলার জন্য। চলে আয়, চলে আয়, চলে আয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা ছোটোবেলাতে চলেই যাবে না, বড় হয়ে যাবে আস্তে আস্তে। চলো, এখানে হয়েছিল চিকেন, সব আইটেম ছিল, একটা পিস মানে বল ছিল, চিকেনগুলো খুব সুন্দর হয়েছিল, চিকেন পকোড়া, পকোড়া ঠিক না, তন্দুরি চিকেন, চিকেনের তা কথাই বলতে না, ফুচকা, ফুচকা খাচ্ছে বাবান।
আহ কি ভালো খেতে ছিল। এটা ফুচকা, ফুচকাটা ফুচকা।
বাবান তো ফুচকা খেতে খুব ভালোবাসে। কফি খাচ্ছিলাম সবাই, আমি তো কফি খেলাম, ঠান্ডা পড়ছে বেশ ভালোই, কফি খেতে ঠান্ডার মধ্যে ভালো লাগে।
আমারও কফি খেতে ইচ্ছা করে, আমিও কফি খাবো। ও গোপাল ভাঁড়কে দেখো না, গোপাল ভাঁড়কে বাবা।
আর গোপাল ভাঁড়কে দেখে বাবান তো খুব ভয়, এখন তো এত পাকা পাকা করছে, গোপাল ভাঁড়ের কাছে যাচ্ছেই না, গোপাল ভাঁড়ের কাছে যেতে ভয় পাচ্ছে। আর বাবান বসেছিল বনিটার কাছে, বনিটাকে দেখছিল। আসলে বনি ওর না বাচ্চাদের খুব ভালো লাগে। এই যে নচিকেতা, নচিকেতা এসে আসার পর সব তো একদম ভিড়ে ভিড় হয়ে গেছিলো, সবাই যে যেখানে ছিল সব নচিকেতার কাছে চলে এসেছিলো দেখার জন্য নচিকেতাকে। তো বেশ ভালোই লাগলো সামনে থেকে দেখে। আমি কোনোদিন এতটা সামনে থেকে দেখিনি কোনোদিন অবশ্য, তো বেশ ভালোই লাগলো। উনি তো বেশ সত্যিই বলছি খুব ভালো লাগলো, খুব ভালোই মানুষ। আমার তো খুব ভালো লাগে নচিকেতার গান শুনতে, আর মানুষ হিসাবে আমার ভালোই লাগে, খারাপ লাগে না।
আমাকে শোনাবে মামাম?
আর বাচ্চাটার খুব ঘুম পেয়েছিল, বাচ্চা খালি হাই তুলছে আর কী কান্না কাঁদছে। আর এটা হচ্ছে ওর আমার বন্ধুর মেয়ে আর বউ, আর এটা হচ্ছে ছেলে, আর এই পাশেরটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে। তো আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে বলে আমি আবার একবার কফি খেয়েছি। কফি খেতে খেতে আমি আবার একটুখানি ভিডিও ভিডিও করছিলাম, কারণ খুব ঠান্ডা পড়েছে। আর ছাদের মধ্যে প্রোগ্রামটা হচ্ছিলো না, খুব ঠান্ডা লাগছিলো। কিন্তু ওই যে স্টাইল মারবো, বিয়ে বাড়ি হোক কোনো অকেশন হোক, আমরা মেয়েরা কোনো গায়ে সোয়েটার পরবো না, কিছু গায়ে দেবো না, এটা সোয়েটার পরে বলে না স্টাইল মারা যায় না, তাই না? তো তরিকা গরমকালে ব্যাপারটা একটা অন্যরকম হয়, শীতকালে আমার সোয়েটার ফোয়েটার পরতে ভালো লাগে না কোথাও গেলে, কিন্তু অন্য সময় বাপরে বাপ প্রচুর ঠান্ডা লাগে। খেতে বসেছি, খুব গান চলছিলো ধুমধাম করে, তো আমার নাচতে ইচ্ছে করছিলো, তাই জন্য আমি গান গান ফান গেয়ে নিয়েছিলাম। আর তারপরে আমার না একটু নাচতে সত্যি খুব ভালো লাগে, নাচতে পারতাম কিন্তু অনেক রাত্রি হয়ে গেছিলো, আমার নাচ দিলে পালিয়ে যাবে, ঠিক আছে।
না যেতে পারতো তো।
এইটা হচ্ছে খাবার সব মেনু, কী কী খাবার হয়েছে, মেনু কার্ড।
মেনু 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 কার্ড, হ্যাঁ মেনু কার্ড।
তো মেনু কার্ড যেই খাবারগুলো ছিল সেই খাবারগুলো প্রত্যেকটা ভালো ছিল, খুব সুন্দর হয়েছিল। আমার বিশেষ করে আমার তো বিরিয়ানি খেতে খুব ভালো লাগে, আমার তো বিরিয়ানি খেতে খুব ভালো লেগেছে, বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল।
আমি তো গেছি মাটন বিরিয়ানি, আহ কি স্বাদ, আহা।
আর ডেকোরেশনটা সত্যি খুব সুন্দর হয়েছে, অনেকটা সত্যি সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো বাপন তোর তোর বাড়িতে গিয়ে আমার তো খুবই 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 আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, মানে সব কিছু খুব সুন্দর হয়েছে। মানে যে যে কটা ফার্স্ট থেকে শেষ অবধি যা যা হয়েছে, যা যা করেছি সত্যি খুব সুন্দর হয়েছে। আর খাবারগুলো সত্যি খুব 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 ভালো ছিল, ঠিক আছে। আর আমি খুব খুশি হয়েছি, আমি তোর মানে মেয়ের জন্মদিনে যেতে পেরে সত্যি খুব খুশি হয়েছি। অনেকদিন বাদে দেখা হলো তোর সাথে, অনেকটা আগের মানে দিনগুলো খুব মিস করি। তো চলো, খাবার লুচি আলুর দম দিয়েছিল, তারপরে ঘুগনি দিয়েছিল, এটা ফিশ ফ্রাই খাচ্ছিলাম, স্যালাডে শসা দিয়েছিল আর সস দিয়েছিল।
একদম নেই। ওহ না, এটা চাট মশলা, চাট মশলা, চানা, চানার
তারপরে ছিল, তারপরে কি খেলাম বলতো বাবান?
মাটন বিরিয়ানি,
মাটন বিরিয়ানি না, মাটন বিরিয়ানি ছিল, তারপরে চিকেন কষা ছিল, তো তারপরে মিষ্টি ছিল, সন্দেশ রসগোল্লা ছিল, সন্দেশ ছিল, আইসক্রিম ছিল, পাঁপড় ছিল, চাটনি ছিল।
তারপরে মিষ্টি সন্দেশ, রসগোল্লা ছিল, সন্দেশ ছিল আর আইসক্রিম ছিল,
এগুলো কে বলবে?
পাঁপড় ছিল, চাটনি ছিল,
চাটনি ছিল, আর কি ছিল বাবান ভুলে গেছে খেয়ে খেয়ে।
আর আর রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পান।
সত্যি ভালো লেগেছে রসগোল্লা। আর কি ছিল? হুম, তারপর হুম বাবান
মামাম তো মানে সব খাবার উঠেছে, মানে খেয়ে সবে উঠেছে, জল খেয়েই
বা আমি তো তারপর আইসক্রিমটাও সত্যি খুব সুন্দর ছিল, আইসক্রিমটা এত আইসক্রিমটা সুন্দর ছিল না। তারপরে ছিল পান, আমি তো মিষ্টি পান খেয়েছি, পানটা সত্যি সুন্দর ছিল। আর আসার সময় একটু পান না খেলে বাবা বলছে পান খায়, বাচ্চা কখনো পান খায়, কিন্তু খুব রাত্রি হয়ে গেছিলো আস্তে আস্তে, প্রায় মানে সাড়ে বারোটা, প্রায় সাড়ে বারোটা বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো।
মামাম পান খেলে কি হয়?
আর রাস্তার মধ্যে আস্তে আস্তে একলা একলা সবাই মিলে হেঁটে হেঁটে আসছিলাম, একটা টোটোও পাইনি রাস্তায়।
মামাম পান খেলে কি হয় শুনি না।
অত রাত্রিবেলা থোড়া টোটো পাওয়া যায় নাকি, এক কেউ নেই রাস্তাঘাটে। আমি, আমার শাশুড়ির ননদ আর ননদের ছেলে, আমার মেয়ে, আর আমি হাঁটছি, আর আমরা চার পাঁচজন মিলে হাঁটছি। এত ভয় পাচ্ছিলো কি বলবো। একটা ছেলে নেই, ছেলে ছিল শুধু আমার ননদের ছেলে, ও তো খুব বড় ছিল না, সত্যি খুব বাচ্চা। চলো বাড়ি এসে গেছি, টাটা বাই, গুড নাইট। আজকের মতো এইটুকুনি, আমাকে অনেক ভালোবাসা দিও, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি। আজকের মতো এইটুকুনি, টাটা বাই। আবার কালকে নতুন ব্লগ নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। আজ পর্যন্ত আজকে।